মঙ্গলবার ২৩শে এপ্রিল বিকেলে শপথ গ্রহণ করেন চলচ্চিত্র সমিতির নবনির্বাচিত সদস্যরা। কিন্তু অনুষ্ঠান শেষ হতে না হতেই শিল্পী সমিতির সদস্য ও সাংবাদিক ইউটিউবারদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন ১০-এর অধিক সাংবাদিক। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে shiba sanu, joy chowdhury ও আলেকজান্ডারের দিকে।
সেখানে মারামারি করতে আসেনি, আমরা আটকাতে গেছি, তখন shiba sanu
হামলায় শিকার হওয়া এক সাংবাদিক জানিয়েছেন, মারামারির সময় অসংলগ্ন আচরণ করেছিলেন shiba sanu. তিনি যে অসংলগ্ন আচরণ করেছিলেন সেটা ভিডিও ফুটেজ দেখলেই প্রমাণ পাওয়া যায়। এদিকে প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা গেছে, শপথ গ্রহণ শেষে সমিতির অফিসে খবরের কাগজের পত্রিকার এক সাংবাদিক চিত্রনায়িকা ময়ূরীর সাক্ষাৎকার নিতে যান। ময়ূরীর মেয়ে প্রশ্ন করেছিলেন, আপনি কি আমার মায়ের সিনেমা দেখেন? দেখতে কেমন লাগে? ময়ূরীর মেয়ে এমন প্রশ্ন করাতেই রেগে গেলেন shiba sanu. তিনি সাংবাদিককে বেরিয়ে যেতে বললেন। না যেতে চাইলে তাকে ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে নিয়ে যান। এই সময় একজন সাংবাদিক সেখানে উপস্থিত হয়ে শিবা শানুকে থামাতে যান। এতেই শুরু হয় হট্টগোল। তখনই শিল্পী সমিতির চিত্রনায়ক joy chowdhury গালি দিয়ে মার মার বলে তেড়ে যান সাংবাদিকের দিকে। শুরু হয় সাংবাদিক ও শিল্পীদের মধ্যে তুমুল মারামারি। এরপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরেই চলে যায়। শুরু হয় চেয়ার ভাঙাভাঙি। পুরো এফডিসি পরিণত হয় রণক্ষেত্রে। মারামারিতে রক্তাক্ত হন কয়েকজন সাংবাদিক। এই ঘটনার বিষয়ে জানতে চাইলে ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে চিত্রনায়ক joy chowdhury বললেন, সফর শেষে কার্যকারী পরিষদে মিটিং ছিল, আমরা সবাই তখন মিটিং করছি। এই মুহূর্তে moyuri আপু তার মেয়ে নিয়ে এসেছেন, কিন্তু তিনি ভেতরে ঢুকতে পারছিলেন না বাহিরে লোকজনের জন্যে। এমন সময় দুই তিনজন ইউটিউবার তারা moyuri আপুর মেয়ের হাত ধরে টানাটানি দিয়ে বলেছিলেন, তুমি একটা ইন্টারভিউ দিয়ে যাও। বারবার তারা এই আবদার করেছিলেন। এতে moyuri আপু রেগে যান। তিনি বলেন, ও তো সেলিব্রিটি না, ও ইন্টারভিউ দিয়ে কি করবে? পরে এটা দেখে shiba sanu ভাই ইউটিউবারদেরকে বলেছেন, এই বের হন, স্টাডি রুম থেকে বের হন। এই কথার এক পর্যায়ে হাতাহাতি হয়। তারা shiba sanu ভাইয়ের গায়ে হাত তুলেছেন এবং তারাই বাইরে দৌড়ে গিয়ে বলেছেন টিভি চ্যানেলের সবার গায়ে হাত দিয়েছে। এইদিকে অনাকাঙ্ক্ষিত মারামারির ঘটনায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন চলচ্চিত্র সমিতির নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক ডিপজল। আমাদের আরও ভিডিও দেখতে বেল বাটনে ক্লিক করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে সাথে থাকুন।